প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসকে শহীদা ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, এসকে শহীদা ট্রেডার্সের একটি ব্র্যান্ডের নাম হলো আব্দুল্লাহ ব্র্যান্ড। আব্দুল্লাহ ব্র্যান্ড মূলত গুড়া হলুদের একটি ব্র্যান্ড। আপনারা যারা এই গুড়া হলুদ পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই গুড়া হলুদ পাইকারি কিনতে পারেন। সর্বনিম্ন পঞ্চাশ কেজি, তার মধ্যে আপনার চাহিদা মতো যতটুকু চান আপনাকে এই গুড়া হলুদ দেওয়া হবে। আপনি কেবলমাত্র অর্ডার কনফার্ম করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা আমাদেরকে দিলে আমরা আপনাদের ওই ঠিকানা অনুযায়ী আমাদের প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেব। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি, অর্থাৎ কুরিয়ার সার্ভিস চার্জ আমাদের মধ্যে। অবশ্যই আপনি পাইকারি ব্যবসা করার মধ্য দিয়ে অবশ্যই লাভবান হবেন, আপনি আপনার ব্যবসাকে সমৃদ্ধ করতে পারবেন। তাই যারা গুড়া হলুদ নিয়ে কাজ করেন, যারা পাইকারি দরে গুড়া হলুদ চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে পাইকারি দরে গুড়া হলুদ নিতে পারেন। আপনার বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে ইনবক্স করতে পারেন। আসুন আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জানুন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।